সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয় ছক চার দশমিক তিন এর পারিবারিক লেনদেনের যৌক্তিকতা। এই পারিবারিক লেনদেনের যৌক্তিকতার মধ্যে প্রথমটা হচ্ছে, প্রথম কলামটা হচ্ছে ক্রম, তারপর হচ্ছে লেনদেনের বিবরণ, তারপর হচ্ছে ভুল মনে হবার কারণ, তারপর হচ্ছে কি করা উচিত ছিল। এখানে আমরা তাহলে চলো আমরা দেখি কিভাবে এটা পূরণ করব। বলা আছে আগামী এক সপ্তাহে তোমার ও তোমার পরিবারের সদস্যদের আর্থিক লেনদেনগুলো লক্ষ্য করো। এই সকল লেনদেনের মধ্যে কোনগুলো তোমার কাছে যৌক্তিকভাবে সম্পন্ন হয়নি বলে মনে হচ্ছে তা চকে লেখো। এখানে আমি এক সপ্তাহ আমার এবং আমার পরিবারের যে লেনদেনগুলো হয়েছে এগুলো আমি খেয়াল করব। এগুলোর মধ্যে কোনগুলো যৌক্তিকভাবে হয়নি আমার কাছে মনে হয়নি এগুলো আমি লিখবো। তাহলে প্রথমটা ছিল লেনদেনের বিভিন্ন ছোট ভাইয়ের স্কুল ব্যাগ ক্রয়। তাহলে ছোট ভাইয়ের স্কুল ব্যাগ যদি লেনদেন, এটার মধ্যে ভুল মনে হবার কারণ, আগের স্কুল ব্যাগটি এখনো মোটামুটি ভালো আছে, ব্যাগটি আরো বছরখানেক ব্যবহার করা যাবে, তাই ব্যাগটি এখনই কেনা জরুরি ছিল না। তাহলে ছোট ভাইয়ের যে ব্যাগটি আছিল ওই ব্যাগটি এখনো তত পুরনো হয়ে যায়নি, আরো এক বছর ব্যবহার করা যাবে, কিন্তু এখানে এই ব্যাগটি কেনা জরুরি ছিল না, এই জন্য আমার ভুল মনে হয়েছে। কি করা উচিত ছিল? যেহেতু ব্যাগটি আরো বছরখানেক ব্যবহার করা যাবে সেহেতু ব্যাগকে টাকা সঞ্চয় করার দরকার ছিল। যেহেতু আমি আরো এক বছর ব্যবহার করতে পারতাম, তাহলে এই জন্য ব্যাগের টাকাটা আমার সঞ্চয় করার দরকার ছিল। দুই হচ্ছে নতুন জামা কাপড় ক্রয়। লেনদেনটা ছিল নতুন জামা কাপড় ক্রয়। এই মুহূর্তে পরিবারের সকলেরই ভালো জামা কাপড় আছে, তাই নতুন কোনো উপলক্ষ ছাড়া টাকা নষ্ট করে কাপড় কেনা কোনো যৌক্তিকতা নেই। তাহলে এই মুহূর্তে কোনো উপলক্ষ যদি না থাকে তাহলে নষ্ট করে টাকা নষ্ট করা আমার কোনো যৌক্তিকতা নেই। তাহলে কি করা উচিত ছিল? পূর্বের কাপড়গুলো পরে নষ্ট বা পুরাতন হয়ে গেলে এবং নতুন কোনো উপলক্ষ আসলে কেনা উচিত ছিল, অপচয় করা ঠিক হয়নি। তাহলে পুরাতন যে কাপড়গুলো যদি নষ্ট হয়ে যায় তখন বা কোনো উপলক্ষ আসলেই আমার কাপড় কেনা উচিত ছিল, আর অপচয় করাটা ঠিক হয়নি। কাপড় ধোয়ার মেশিন ক্রয়। তাহলে আমি লেনদেনটা ছিল কাপড় ধোয়ার জন্য আমি মেশিন কিনছি। নিজেদের কাপড় নিজেরাই ধোয়া যেত, টাকাটা অপচয় না করে সঞ্চয় করার দরকার ছিল। তাহলে আমি নিজের কাপড় যদি নিজে ধুয়ে ফেলতাম তাহলে আমার আর এই কাপড় ধোয়ার মেশিন ক্রয় করতে হতো না। তাহলে কি করা উচিত ছিল? আমাদের উচিত ছিল কাপড় ধোয়ার মেশিন ক্রয় না করে টাকাটা প্রয়োজনীয় কাজে ব্যয় করা। তাহলে আমি মেশিনটা না কিনে আমি অন্য একটা প্রয়োজনীয় কাজে ব্যয় করতে পারতাম। চার নম্বর হলো নতুন এসি ক্রয়। এই মুহূর্তে এসি কেনা উচিত হয়নি, কারণ ঘরের মধ্যে ফ্যান আছে, ফ্যান দিয়েই প্রয়োজনীয় কাজ চালিয়ে যাওয়া যেত। তাছাড়া শীতের ছ মাস এসি শুধু পরে শুধু পরে থাকবে, এমনকি নষ্ট হয়েও যেতে পারে। তাহলে এই মুহূর্তে কেনা উচিত হয়নি, কারণ ঘরের মধ্যে ফ্যান আছে, আর এই শীতের ছ মাস কিন্তু আমরা এসি ব্যবহার করবো না, আর ওই সময় যেহেতু বন্ধ থাকবে আবার নষ্ট হয়েও যেতে পারে। তারপরে আমাদের উচিত ছিল এসি না কেনা। কি করা উচিত ছিল? আমাদের উচিত ছিল এসি না ক্রয় না করা, যেহেতু ফ্যান দিয়ে আমরা ভালো বাতাস উপভোগ করতে পারি। এসি ক্রয়ের টাকাগুলো সঞ্চয় করে গুরুত্বপূর্ণ অন্য কোনো খাতে আমরা ব্যয় করার উচিত ছিল।
তাহলে আমাদের আমরা যেহেতু ছয় মাস আমাদের এসি বন্ধ থাকবে, তাহলে এই মুহূর্তে এসিটা না কিনে আমরা এই টাকাগুলো সঞ্চয় করে অন্য কোনো গুরুত্বপূর্ণ খাতে ব্যয় করতে পারতাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।